হ্যালো বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। আবার আমি Kisan bandhu agro থেকে ছোটো ছোটো power weeder নিয়ে আপনাদের মাঝে চলে এসেছি। তো ছোটো পাওয়ার উইডারে কী কাজ করবেন, মাল্টিপারপাস কাম হয়ে যাবে। তো কী মাল্টিপারপাস কাম হবে, আপনারা ধরে নিন চাষ করবেন, নিড়ানো গুঁড়ানোর কাজ করবেন, কাটার কাজ করবেন, আলু তুলবেন, কিংবা জল তোলা পাম্প চালাবেন, স্প্রে পাম্প চালাবেন, রিপার চালাবেন, টোটালটাই কাজ হয়ে যাবে দাদা। একটা মেশিনে এত রকম ফ্যাসিলিটি পেয়ে যাচ্ছেন, ট্র্যাক্টরে এত রকম ফ্যাসিলিটি নেই। আর প্রাইস দাদা একদম নিম্ন প্রাইজে। আমাদের কাছে যে ইঞ্জিনগুলো আপনাকে দেখাবো পঁয়তাল্লিশ হাজার থেকে স্টার্ট হচ্ছে। পঁয়তাল্লিশ হাজার তো একটা বলদের দাম, আপনার যদি ভালো বল নিতে যান তো একটা বলদের দাম পঁয়তাল্লিশ হাজার। একটা বল দিয়ে আপনার মাল্টিপারপাস কাম হবে না। কেন দাদা? এক জোড়া বল লাগবে। এক জোড়া যদি আপনি বল নিতে যান তো নাই নাই করে আপনার আশি নব্বই হাজার টাকা পড়ে যাবে। তো আশি নব্বই হাজার টাকা ভিজিট না করে আপনি চল্লিশ পঞ্চাশ হাজার টাকা ভিজিট করেন, চল্লিশ পঞ্চাশ হাজার টাকাতে ভালো ভালো ইঞ্জিন পেয়ে যাচ্ছেন। আর এখন যখন আপনি একটা বল, এক জোড়া বল ইউজ করবেন, তখন এক জোড়া বলদের পিছিয়ে একটা রাখার লাগবে দাদা, ওকে চারা লাগবে, খাওয়ার লাগবে, টোটালটাই ওর মাল্টিপারপাস। ওর ধরে নেন কি যে এটা ওর নোংরা টানতে হবে, টোটালটাই ওর কাজ করতে হচ্ছে। কিন্তু বল না ইউজ করে আমাদের পাওয়ার উইডারগুলো ইউজ করতে পারেন একদম কম বাজেটে। কেন কি যে আপনি পেট্রোল ভরবেন, চাষ করলেন, আবার নিয়ে এসে দাঁড় করে দিলেন ট্র্যাক্টরের মতন দাদা। কিন্তু ট্র্যাক্টর এগুলো হচ্ছে মিনি ট্র্যাক্টর, power weeder, ঠিক আছে কিনা? তো এই পাওয়ার উইডারগুলো আপনারাকে যে পাওয়ার উইডারগুলো দেখাবো একদম সব থেকে টপ মডেলের power weeder. এই পাওয়ার উইডারগুলো দাদা মাল্টিপারপাস কাম হয়ে যাচ্ছে। তো ভিডিওটা লং না করে চলেন শুরু করা। তো সামনে যে পাওয়ার উইডারটা আপনি দেখতে পাচ্ছেন এটাকে বলানো হয় কেটেন মডেল। কেন দাদা কেটেন মডেল বলানো হয়? দেখতে পাচ্ছেন দাদা পুরো ইঞ্জিন গার্ড লাগানো আছে। আপনার ইঞ্জিনটা যদি বাই চান্স পাল্টি মেরে দেয় তাও ইঞ্জিনে কোনো প্রভাব পড়বে না, কিংবা ইঞ্জিনটা কোনো নষ্ট হবে না। যে ইঞ্জিন গার্ডটা লাগানো আছে ইঞ্জিন গার্ডটাই ব্যান্ড হলে হবে, কিন্তু ইঞ্জিনের কিছু ব্যান্ড হবে না। আর ইঞ্জিনটার ক্যাপাসিটিটা দাদা যেটা আছে একদম ব্যাপক ক্যাপাসিটি। আপনার যে ইঞ্জিনটা আছে আপনার ইঞ্জিন অয়েল লেগে যাচ্ছে সাতশো গ্রাম, আর গিয়ার অয়েল লেগে যাচ্ছে আপনার এক লিটার সাতশো, ঠিক আছে। আর ফুয়েল ট্যাঙ্কটা আপনি সাড়ে তিন লিটার পেয়ে যাচ্ছেন। সাড়ে তিন লিটার ফুয়েল ট্যাঙ্কে আপনি সাড়ে তিন লিটার যদি একবার তেল ভরেন, অনায়াসে আপনি চার বিঘা পাঁচ বিঘা চাষ করতে পারবেন। লোড ক্যাপাসিটির হিসাবে আপনার তেল খাবে ইঞ্জিনে, ঠিক আছে। আর ইঞ্জিনটা ম্যানুয়াল স্টার্ট হবে দাদা, এখান থেকে আপনি দেখতে পাচ্ছেন ম্যানুয়াল স্টার্ট করতে পারবেন, ঠিক আছে। ম্যানুয়াল স্টার্ট হয়ে গেল। এখান থেকে থ্রি সিক্সটি রোটেট করা যাবে দাদা, দেখতে পাচ্ছেন থ্রি সিক্সটি রোটেটের সিস্টেম আছে। আপনার হাইট হিসাবে আপনি অ্যাডজাস্ট করতে পারবেন, এখানে অ্যাডজাস্টেবল বলা আছে। প্লাস আপনাকে এই দেখেন ইঞ্জিনটা আমি একটু সামনে দিকে করে নিচ্ছি, দেখেন এই দেখেন ইঞ্জিনটা আমি এখানে দাঁড়িয়ে আছি, আমার হাইট হিসাবে আমি অ্যাডজাস্ট করে রেখেছি। আপনাদের যেরকম হাইট আছে আপনারা সেরকম অ্যাডজাস্ট করে চালাবেন। তো যে দেখতে পাচ্ছেন দাদা ক্লাসটা, ক্লাসটা ন্যানো টেকনোলজির ক্লাচ পেয়ে যাচ্ছেন, প্লাস এক্সেলেটারটা এখান থেকে পেয়ে যাচ্ছেন আপনারা, কিন্তু আগেও ইঞ্জিনে বলেছি আর এখনও বলছি। আর এখান থেকে আপনি ব্যাক গিয়ার পেয়ে যাচ্ছেন। সব থেকে একটা গুরুত্বপূর্ণ কথা যেটা দাদা, কি যে ইঞ্জিনগুলোতে আপনি বোলেরো গিয়ার পেয়ে যাচ্ছেন। বলছিলেন দাদা কি আমার হাতে লাগছে কিংবা গিয়ার চেঞ্জ করতে, দেখতে পাচ্ছেন টাকার টাক গিয়ার লাগছে, দেখতে পাচ্ছেন কোনো কিছু করতে হচ্ছে না। আর গিয়ারটা দেখেন একদম টাকার টাক গিয়ারটা লাগছে। আর বোলেরো সিস্টেমে যেগুলো বোলেরোতে দেওয়া থাকে গিয়ার, ওই গিয়ারটা পেয়ে যাচ্ছেন। প্লাস এখানে একটা টুলস বক্স পেয়ে যাচ্ছেন। টুলস বক্সের কাজ কী হয়ে যাচ্ছে দাদা, ধরুন রেঞ্চ রাখবেন, পানার রাখবেন, কিংবা টাকাও রাখবেন, আপনি টাকাও রাখতে পারেন। এখানে আপনি যদি বলেন কি আমি লক করব, তো লকেরও জায়গা আছে। দেখেন একটা ছোট্ট তালা নিয়ে এখানে তালাও আপনি মারতে পারবেন, ঠিক আছে। আর দেখেন আমি টুলস বক্সটা খুলে দেখাচ্ছি। এই দেখেন আমি অলরেডি দুটো রেঞ্জ রেখে রেখেছি কি যে ইঞ্জিনটা যখন সেল করবো কিংবা দাদারা নিয়ে যাবে তো বলবে দাদা এই রেঞ্জ কই, তো কোথায় রেঞ্জ রাখবো কিংবা কিছু করবো, তো ওই কারণে আমি রেখে রেখেছি এখানে টুলসটাতে থিয়েছি, ঠিক আছে। তারপরে আপনাকে ইঞ্জিনটা তো ক্যাপাসিটি বলে দিলাম। আর সব থেকে যে খাস বাত আছে টায়ারটা দাদা দেখবেন, টায়ারটা যেটা চার বাই বারো টায়ার লাগানো আছে। তো এটা টায়ার না দাদা, এটা রবার্ট। কেন কি যে এটাতে হাওয়া টাওয়া করতে হবে না, একদম রবার্ট লাগানো আছে। রবার্টের কাজ কি হয়ে যাচ্ছে, আপনার কাঁটা টাটা যে কোনো জায়গাতে চলে যাক কিচ্ছু হবে না, টায়ারের টায়ারের কোনো প্রভাব পড়বে না, আর ইঞ্জিনের কোনো প্রভাব পড়বে না। আর যেগুলো আপনাকে টায়ারগুলো দেখাচ্ছি ওগুলো টিউবওয়ালা আছে, আপনি যেরকম হাওয়া দেবেন সেরকম আপনার চলবে ইঞ্জিনটা। হ্যাঁ তো দাদা ইঞ্জিনটা তো ক্যাপাসিটিটা টোটালটাই বললাম, আর প্রাইসটাই জেনে দেন দাদা। প্রাইসটা একদম মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকাতে ঘর তাক ডেলিভারি দিয়ে দিচ্ছি। পঁয়তাল্লিশ হাজার টাকাতে দাদা অল ইন্ডিয়া ডেলিভারি করে দেবো, ডেলিভারি চার্জ এক টাকাও লাগবে না। পঁয়তাল্লিশ হাজার টাকার মধ্যেই আপনার বাড়ি আমি মালটা পৌঁছে দেবো, ঠিক আছে। আপনি ইন্ডিয়ার যে কোনাতেই থাকেন না কেন, যে কোনা থেকে আমার ভিডিওটা দেখেন না কেন, সেই কোনাতেই আমাদের ইঞ্জিনটা পৌঁছে যাবে, ঠিক আছে। তার পাশের ইঞ্জিনটা আপনাকে দেখাচ্ছি, এসপি বাইশশো মডেল। এসপি বাইশশো মডেল আগেও দেখাচ্ছিলাম, এখনও দেখাচ্ছি আমি, ঠিক আছে। এসপি বাইশশো মডেল এখানে দেখতে পাচ্ছেন, সিং পাওয়ার কোম্পানির এসপি বাইশশো মডেল। আর দেখেন দাদা, এই যে দেখেন সর্বপ্রথম হয়ে যাচ্ছে কি ইঞ্জিনের সামনে থেকে আমি চালু করছি। এই হুইলটা দেওয়ার মানে কি হয়ে যাচ্ছে দাদা, যখন আপনি রিপার চালাবেন কিংবা আপনি ভুঁয়ে খেতে নিয়ে যাচ্ছেন, তো আপনি ধরে থাকতে পারছেন না, থেকে গিয়েছেন, ওই কারণে এখানে হুইল দেওয়ানো আছে। প্লাস স্ট্যান্ডও আছে। আপনি যদি বলেন কি আমি স্ট্যান্ড করে রাখবো তো স্ট্যান্ডও করতে পারেন, আর যদি বলেন কি আমি হুইলে চালাবো তো হুইলও চালাতে পারেন। আর দেখতে পাচ্ছেন ইঞ্জিনটার ক্যাপাসিটিটা দাদা একদম লাইট মডেলে চলে আসছে। এই ইঞ্জিনটা ম্যানুয়ালে স্টার্ট হবে, সেলফও স্টার্ট হবে। এখানে আপনি দেখতে পাচ্ছেন ডাইনামা লাগানো আছে। এখানে আপনি দেখতে পাচ্ছেন ডাইনামা লাগানো আছে। ডাইনামার কাজ কি হয়ে যাচ্ছে, আপনি সেলফে স্টার্ট করবেন, তো সেলফে কীভাবে স্টার্ট করবেন, এখানে দেখতে পাচ্ছেন চাবি লাগানো আছে, ঠিক আছে। চাবি যেরকম দেবেন তাহলে সেরকম স্টার্ট হয়ে যাবে। যেরকম গাড়িতে চাবি দিচ্ছেন, চাবি দিলে তো স্টার্ট হয়ে যাচ্ছে, প্লাস সুইচ থাকছে, কিন্তু এটাতে সুইচ নেই দাদা, চাবি দিলে স্টার্ট হবে, ঠিক আছে। প্লাস এই যে এখানে দেখতে পাচ্ছেন ম্যানুয়াল স্টার্ট করবেন। যদি ভবিষ্যতে আপনার ব্যাটারি বসে গেল, ব্যাটারি ডাউন হয়ে গেছে, তো ইঞ্জিন তো চালাতে হবে আপনাকে, তো এই এখান থেকে আপনি ম্যানুয়াল স্টার্ট পেয়ে যাচ্ছেন। যেরকম টানবেন দাদা সেরকম স্টার্ট হয়ে যাবে, ঠিক আছে। এখান থেকে ম্যানুয়াল স্টার্ট হয়ে গেল। প্লাস দেখতে পাচ্ছেন টায়ারটা দাদা, টায়ারটা একদম মোটা হেভি টায়ার লাগানো আছে, দেখতে পাচ্ছেন টায়ারটা একদম হেভি লাগানো আছে। এখানে আপনি দেখতে পাচ্ছেন ইঞ্জিনটাতে ক্যাপাসিটিটা দাদা, যেটা ইঞ্জিনের ক্যাপাসিটি হয়ে যাচ্ছে কি এক লিটার সাতশো গিয়ার অয়েল লেগে যাচ্ছে, সাতশো গ্রাম ইঞ্জিন অয়েল লেগে যাচ্ছে। ফুয়েল ট্যাঙ্কটা পেয়ে যাচ্ছেন সাড়ে তিন লিটার ফুয়েল ট্যাঙ্ক।
দাদা যে টুলস বক্সটা দেখতে পাচ্ছেন, ওটার আলাদা ক্যাপাসিটি টুলস বক্স ছিল, এটাতে আলাদা ক্যাপাসিটি টুলস বক্স আছে। এখানে দেখেন এটা টুলস বক্স, এখানে রেঞ্জ পানা টানা টাকা পয়সা যেটাই রাখবেন, আপনি যদি বলেন যে আমি ভাড়া খাটাচ্ছি, পকেটে টাকা রাখতে গিয়ে ভিজে যাচ্ছে, তো এখানে আপনি টাকাটা রাখতে পারেন। আর এখান থেকে আপনি ইঞ্জিনটা অপারেট করবেন দাদা, তো আপনাকে তো চাবিটা দেখালাম, প্লাস এখান থেকে এক্সেলেটার পেয়ে যাচ্ছেন, এখান থেকে ইঞ্জিনের অন অফের সুইচ পেয়ে যাচ্ছেন দাদা, ইঞ্জিনটা অন অফের সুইচ পেয়ে গেলেন। এখানে আপনি লাইটটা যেটা লাগানো আছে দাদা, এটা লাইট অন অফের সুইচ পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। এখানে পিডিএফ এর সাহায্যে আপনি কী কী কাজ করতে পারবেন, পিডিএফ এর সাহায্যে আপনাকে তো বললাম দাদা কি জল তোলা পাম্প চলে যাবে, স্প্রে পাম্প চলে যাবে, ঠিক আছে কিনা, জল তোলা পাম্প, স্প্রে পাম্প, প্লাস ধান কাটার রিপারও চলে। হ্যাঁ, প্রাইস দাদা দাদা যেটা আছে প্রাইস মাত্র বাউন্ন হাজার টাকাতে আপনাদের ঘর থেকে আমি ডেলিভারি দিয়ে দিচ্ছি, মাত্র বাউন্ন হাজার টাকাতে। তার পাশের ইঞ্জিনটা দেখাচ্ছি দাদা, তার পাশের ইঞ্জিনটা তো বলতে হবে না, রেটো। রেটো আপনারা সবাই জানে কি রেটো সবারই মুখে আছে, হোন্ডা ক্যাটাগরির রেটো। কেন কি যেরকম আপনার আপনার যেরকম হোন্ডা ক্যাটাগরির রেটো পেয়ে যাচ্ছেন, প্লাস আপনি একটা ইঞ্জিন পাচ্ছিলেন আগে কামা ক্যাটাগরির কায়ো, ওরকম হোন্ডা ক্যাটাগরির রেটো, ঠিক আছে না, হোন্ডার সেম ভাই, ওটা রেট ওটা হোন্ডা হয়ে যাচ্ছে, এটা রেটো হয়ে যাচ্ছে। রেটোর কাজ দাদা একদম বলতে হবে না, কেন বলতে হবে না, আজ থেকে নিয়ে আমি যতগুলো ইঞ্জিন সেল করেছি, ঠিক আছে না, আজ অবধি রেটোর প্রবলেম আসেনি দাদা। কেন ইঞ্জিনটা কাজ করছে ভালো, কিংবা কাস্টমারের কাছে কাস্টমার বলছে কি দাদা মেনটেন্যান্স খরচা একদম জিরো। কেন জিরো? কে কাজ করছে ভালো বলেই জিরো, ঠিক আছে কিনা। কেন কি যে অন্য কোনো কাজ করতে হচ্ছে না ইঞ্জিনটাতে। আর ইঞ্জিনটার ক্যাপাসিটিটা দাদা যেটা আছে একদম বলে দিচ্ছি, ক্যাপাসিটি যেটা হচ্ছে কি যে আপনার সাতশো গ্রাম গিয়ার অয়েল লেগে, ইঞ্জিন অয়েল লেগে যাচ্ছে, গিয়ার অয়েল লেগে যাচ্ছে এক লিটার সাতশো, আর ফুয়েল ট্যাঙ্কটা সাড়ে তিন লিটার পেয়ে যাচ্ছেন। লাইট মডেলের সাথে দাদা ইঞ্জিনটা আসছে। এখান থেকে ম্যানুয়াল স্টার্ট করতে হবে, এখান থেকে দেখতে পাচ্ছেন দাদা ম্যানুয়াল স্টার্ট করতে হবে। এখান থেকে এই দেখতে পাচ্ছেন প্লাগ লাগানো আছে, প্লাগ প্লাগের কাজ কি হয়ে যাচ্ছে দাদা, যখন আপনার ইঞ্জিনটাতে আগুন দেবে তখন স্টার্ট হবে। প্লাস এখান থেকে চক পেয়ে যাচ্ছেন, হালকা ধরে নিন স্টার্ট মারছেন কিন্তু ইঞ্জিনটা স্টার্ট হচ্ছে না, তখন হালকা চক দিয়ে দিলেন, আবার স্টার্ট করে দিলেন, চকটা ভিতরে করে দিলেন, ঠিক আছে। আর ক্যাপাসিটি যে টায়ারটা যেটা লাগানো আছে তো পাঁচ বাই চার বাই আটের টায়ার লাগানো আছে, টায়ারটা দেখলেন চার বাই আটের টায়ার লাগানো আছে। চার বাই আটের টায়ারে কাজ কি করতে পারবেন, রিপার চালাবেন কিংবা ভুঁয়ে নিয়ে যাবেন, খেতে নিয়ে যাবেন, টোটালটা চার বাই আটের টায়ারে কাজ হয়ে যাচ্ছে। আর এইগুলো দাদা যেগুলো ইঞ্জিন দেখাচ্ছি আপনাকে সব মিডিল রটারি। এই ইঞ্জিনের সাথে বত্রিশ ব্লেডের রোটার বাটার দিচ্ছি দাদা, বত্রিশ ব্লেডের রোটার বাটার একটা ডিচার দিচ্ছি এই ইঞ্জিনের সাথে, আর মাত্র পঞ্চাশ হাজার টাকাতে ঘর তাক ডেলিভারি দিয়ে দিচ্ছি দাদা এই ইঞ্জিনটা। তার পাশের ইঞ্জিনটা আপনারাকে দেখিয়ে দিচ্ছি, তার পাশের ইঞ্জিনটা ডিস্কো মডেল দাদা, ডিস্কো মডেল তো আপনারা দেখেছেন অলরেডি। আর এই নাটগুলো দেখেন, নাট পাট পুরো গোল্ডেন কালারের। গোল্ডেন কালারের মানে কি, আপনার যদি পাঁচ বছর দশ বছর কিছু চলে যায় ইঞ্জিনটা, কিন্তু নাট দিয়ে জাম ধরবে না, জাম লাগবে না। কেন জাম লাগবে না দাদা? কে সব পুরোটা গোল্ডেন কালার, আপনি তো কাদা মাটিতেই কাজ করবেন দাদা, কিন্তু নাটগুলোতে জাম ধরবে না, ওই কারণে এটা ডিস্কো মডেল। আর দেখতে পাচ্ছেন দাদা ওগুলো যে গিয়ার ফাংশনটা আপনাকে আমি দেখালাম, গিয়ার ফাংশনটা ছিল দাদা এই জায়গাটাতে, আর এখানে গিয়ার ফাংশনটা যেখানে আছে আপনার মিডিলে দেখতে পাচ্ছেন টাকাটা গিয়ার লাগছে, গিয়ারটা একদম টাকার টাক লাগছে, গিয়ারটা একদম কোনো অসুবিধা হচ্ছে না, গিয়ার পড়ে যাচ্ছে, ঠিক আছে। আর এই ইঞ্জিনটাতে একটা লাইট দেখতে পাবেন সামনে, দেখেন একটা ছোট্ট লাইট দেওয়ান আছে। ছোট্ট লাইটের কাজ কি হচ্ছে দাদা, আপনি ধরে নেন কি রাত লেগে গেল, ইঞ্জিনটা নিয়ে আসছেন, আপনার কাছে টর্চ নেই, তো এই লাইটটা জেলে আপনি নিয়ে আসতে পারবেন। কিংবা আপনি ধরে নেন যে সকাল সকাল যাচ্ছেন, একটু আন্ধার হয়ে আছে, তখন আপনি ভুঁই খেতে যাচ্ছেন, তো লাইটটা জ্বেলে দিলেন, চলে গেলেন ইঞ্জিনটা নিয়ে যেয়ে চাষবাস করে আপনি রিটার্ন চলে এলেন, ঠিক আছে। আর এই ইঞ্জিনটা মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকাতে ঘর ট্রাক ডেলিভারি দিয়ে দিচ্ছি দাদা। ইঞ্জিনগুলো আপনারাকে দেখালাম, ভালো লেগেছে দাদা। আর আমাদের যে ইঞ্জিনগুলো আপনারাকে দেখালাম কি সব থেকে কম বাজেটের ইঞ্জিনগুলো, ঠিক আছে কিনা। আর ইঞ্জিনগুলো দেখে আপনারা আশা করি ভালো লেগেছে। ভালো যদি লাগে দাদা, যে স্কিমের নাম্বারটা চলছে ওই নাম্বারে কল করেন, আমাদের টিমের সাথে যোগাযোগ করেন। আপনারা যদি দূর থেকে দেখেন দাদা, তাহলে দূর থেকে দেখছেন দাদা আসতে পারবো না, কিংবা আসবো কিন্তু রাত থাকতে হবে, থাকার জন্য কি করব, তো ওগুলো নিয়ে টেনশন নিতে হবে না দাদা, আমাদের এখানে থাকার জায়গা আছে, ঠিক আছে কিনা। আপনারা আসবেন, আমাদের এখানে থাকার খাওয়ার জায়গা টোটালটাই আছে। আর আপনারা যদি বলেন যে দাদা আমরা আসতে পারছি না, তো কী করব, কীভাবে নেবেন ইঞ্জিনগুলো, তো নিতে তো হবে, কিন্তু কীভাবে নেব, কিন্তু পাঁচ হাজার টাকা আমাদের বুকিং চার্জ লাগছে দাদা। স্কিমে যে নাম্বারটা চলছে আমাদের টিমের সাথে যোগাযোগ করেন, কথা বলেন, পাঁচ হাজার টাকা স্কিম স্কিমে যে নাম্বারটা চলছে পাঁচ হাজার টাকা বুকিং চার্জ দেবে। বুকিং চার্জ দিয়ে দেওয়ার পর আপনার কী হলো, আপনার মালটা কোথায় পৌঁছবে, কীভাবে পৌঁছবে, টোটালটাই আমাদের টিমের সাথে কন্ট্যাক্ট করে আপনাকে জানকারিটা দিয়ে দেবে। ভিডিওটি দেখে যদি ভালো লাগে তো সাবস্ক্রাইব করবেন এবং লাইক করবেন।